রক্তের কোন সুরাহা নেই। কবি ওবায়দুল হক। ছবির সাথে মিলিয়ে সামান্য কিছু কথা বলতে চাই। আজ এই সমস্যা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে। জমির জমার বিরোধ। এই বিরোধ আসলে সুরাহা করা বেশ কঠিন হয়ে পড়েছে। জমির দাম হতে পারে দুই লাখ বা পাঁচ লাখ, কিন্তু এই জমির জন্য বা জায়গার জন্য দুপক্ষই বিশ লাখেরও অধিক টাকা খরচ করার পরও কোনো সুরাহা মিলাতে পারে না। এই বৃদ্ধ লোকটা আমার এলাকা রাঙ্গুনিয়ার। সম্প্রতি সামান্য জায়গা বিরোধে তার গায়ের এই রক্ত। এবার আসেন দুপক্ষের মামলা নিয়ে। যে জায়গার জন্য এত মারামারি, তারা দুপক্ষই আজ সেই জায়গাতে নেই। তাদের দিন কাটছে বাইরে, আত্মীয় স্বজন বা কোনো এক অজানা শহরে, বা কেউ কেউ প্রবাসী লুকিয়ে চলে এসেছেন। এখন বলতে পারেন কার লাভটা হলো? হ্যাঁ, মধ্যখানে লাভটা হলো যারা এই সমস্যার বিচার করেন তাদের। বিরোধ মেটানোর জন্য অবশ্যই তৃতীয় পক্ষের কাছে যেতে হবে। আবার কিছু ঘুষখোর থাকলে দুপক্ষকেই দুই রাস্তা বোঝাবে, যাতে সমস্যার সমাধান না হয়ে সমস্যা যাতে আরও দীর্ঘায়ু হয়। কারণ দীর্ঘায়ু হলে এই নেতাদের লাভ, দুপক্ষের কাছ থেকে মোটা অঙ্কের টাকা মিলবে, প্লাস বিচারকদেরকে তেল মালিশও করতে হবে। আর থানায় গেলে পুলিশের তেল মালিশ তো আছেই। এই সব মিলে একটা জায়গার জন্য জায়গার দুপক্ষের সবাই এক জায়গা থেকে বঞ্চিত। অনেকে বলতে পারেন জায়গার মালিক তিনি, কিন্তু তার গায়ের জোর নাই, তাই অপরপক্ষের কাছে জায়গা ভোগে আছে। তাহলে করণীয় কি? এখানে কিন্তু বিচারকরা সমস্যাটা ঝুলিয়ে রাখে।
আইন বিভাগ বা বিচার বিভাগ এখানে শক্ত অবস্থানে না থাকার কারণে কিন্তু দেশের প্রতিটি ঘরে ঘরে এই সমস্যা হচ্ছে। অনেক মানুষ একটি সামান্য জায়গার জন্য প্রায় দীর্ঘদিন ঘর ছাড়া কেস মামলায় ফানা ফানা হয়ে গেছে, কোনো সুরাহা মিলাতে পারে নাই। আবার অনেক মানুষ এই সামান্য জায়গার জন্য যেন কোনো এক পক্ষের একজনকে মেরে ফেলেছেন, সেই থেকে সূত্রপাত খুনাখুনি, কেউ কাউকে আর ছাড় দিয়ে কথা বলে না। শেষ বিকেলে দেখা যায় যা হারিয়েছে তা কোটি টাকা দিয়ে তার কখনো ফিরিয়ে আনা যাবে না। এই হলো জায়গা জমির বিরোধের রহস্য। স্বাধীনতার একান্ন বছরে পা দেবে বাংলাদেশ। জাতি হিসেবে আমরা কত পিছিয়ে আছি সেটা বাইরের দেশে থাকলে বুঝতে পারি। পৃথিবীর অনেক কিছু এখন সিস্টেমের মধ্যে নিয়ে এসেছে, কিন্তু আমাদের এই একটা জাতি সিস্টেমকেই সবসময় চিটার বানায়। কারণ ঘুষ বন্ধ হয় না, থানা আজকে এর পক্ষে, কাল উনার পক্ষে, তেমনি আছে আইন আদালত। তবে স্বপ্নের মতো যদি হজরত ওমর রাদিয়াল্লাহু আনহার মতো একজন দেশনায়ক যদি মিলে যেত, জাতি হিসেবে আমরা কতই উপকৃত হতাম, যা স্বপ্নই থাকবে। তবে দেশের সকল রাজনৈতিক দল যে বড় বড় কথা বলে, সাধারণ মানুষের কাছে বড়ই কষ্টদায়ক। একজন সাধারণ নাগরিক হিসাবে কি মানা যায় সেই উনিশশো একাত্তর সালের বিচার দুই হাজার বাইশ এসে শেষ করতে পারে না? মনের মধ্যে প্রশ্ন জাগে, উপরের কাছে কি চাওয়া পাওয়ার, কি আশা করার মতো আছে? বিচার তো করতে চাইলে এক মাসের মধ্যেই করা যায়, কারণ চেনা বুদ্ধির মতো বক্তৃতার মাইকে এটা ইস্যু বানানোর জন্য এই কালক্ষেপণ। শেষ বিশেষ সবসময় আশায় তাকিয়ে থাকাও ঠিক না, তবুও আশায় তাকিয়ে থাকি। সামান্য জায়গা জমির জন্য দুপক্ষই একটু স্থির হয়ে চিন্তা করুন, তাহলে দুপক্ষই লাভবান হবেন। অকালে ঝরবে না কোনো রক্ত, অকালে মরবে না কোনো মায়ের সন্তান, অকালে হারাবে না ভিটামাটি। এই একজন ওবায়দুল সবার কাছে এটাই প্রত্যাশা করে।